হ্যালো, আমি অ্যাপি, চলে এসেছি অ্যাপিস নতুন ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আশা করি দেখে বুঝে গেছো, তাছাড়া থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝেই গেছো আর ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। সো হ্যাঁ, এত কেনাকাটা আমি করেছি, প্রচুর কিনেছি আর টানা কদিন বেরোচ্ছি। সিরিয়াসলি বিশ্বাস করো এত কষ্ট হচ্ছে। অনেকগুলো দিন বাড়িতে ছিলাম, যার জন্য অনেকগুলো কাজ পেন্ডিং ছিল। তাছাড়া সবাইকে গিফট দেওয়ার থাকে, সেগুলো কেনা, নিজের কেনা, টানা আট দিন টানা বেরিয়েছি। মানে কালকে রাতে আমি ভিডিওটা শ্যুট করেছিলাম, একটুখানি ভয়েসের প্রবলেম হচ্ছিল বলে আবার আমাকে শ্যুটটা করতে হচ্ছে। আমি এখনই বেরিয়েই যাবো, রেডি হয়ে গেছি। শুধুমাত্র ভিডিওটা তোমাদের জন্য, মানে তোমাদেরকে দেওয়ার জন্য আমি কালকে পুরো কমপ্লিট করে এসেছি, যাতে ভিডিওটা আজকে দিতে পারি। সো চলো দেখানো শুরু করি ঝটপট করে, আমি আবার ট্রেন ধরবো। এই সব আমার কেনাকাটা, তো চলো দেখানো এক এক করে স্টার্ট করি। চল বাবা জিনিস সর, বাবা সরিয়ে নিই, নাহলে দেখাতে অসুবিধা হবে। তোমাদের কার কটা ড্রেস হয়েছে কিন্তু অবশ্যই জানিও, হ্যাঁ কমেন্টে। আচ্ছা ওয়েস্টার্ন, এটা ওয়েস্টার্নটা দিয়ে স্টার্ট করি। আমি এবছর একটুখানি ইন্দো ওয়েস্টার্নটাই বেশি কিনেছি, একটু এথনিক ইন্দো ওয়েস্টার্নের প্রতি আমার ন্যাকটা বেশি হয়েছে। এই যে এটা জুডিও থেকে কিনেছি, মানে এই বটামটা, আর এই সরু স্ট্র্যাপের এটা প্যান্টালুন্স থেকে কিনেছি। এই টপটা ব্ল্যাক এরকম রয়েছে, বাট এই স্ট্র্যাপের আমার ছিল না, বাট এটা কিনেছি। অত এটা প্যান্টালুন্স থেকে কিনেছি। এই যে একটা বডিকন কিনেছি, এটা অসাধারণ দেখতে, জানি না কতটা বুঝতে পারছো। এই যে এখানে একটা সরু মতন স্ট্র্যাপ, এইদিকে স্ট্র্যাপটা একটু বড়, এই যে এখানটায় দুই দিকে একটু ইলাস্টিক দেওয়া আছে। কালারটাও জানি না বুঝতে পারছো নাকি, অসাধারণ দেখতে। এটা প্যান্টালুন্স থেকে নেওয়া। আচ্ছা নেক্সট দেখাই, কোনটা দিয়ে শুরু করব কোনটা দিয়ে শেষ করব নিজেই বুঝতে পারছি না। আচ্ছা তোমাদের এটা আট পৌড়ে থেকে কেনা। আট পৌড়ে খুব ফেমাস একটা বুটিক, ফেসবুক ইনস্টাগ্রাম সব জায়গাতে আছে। আমি ওদের স্টোর ভিজিট করেছিলাম, কারণ আমি অনলাইন কোনো কিছু কিনি না, আমার একটু ট্রায়াল দিয়ে জিনিসপত্র কিনতেই ভালো লাগে। এই যে এটা পুরো ঢাকাইয়ের পিস, আশা করি তোমরা ওদের ও যদি কেউ নিতে চাও ওদের পেজ পেজে গিয়ে দেখতে পারো। পুরো হোয়াইট কালার, উপরে একটা প্যান্টের সাথে এরকম একটা ক্রপ টপের মতন আছে, মানে একটা শর্টস আছে ভিতরে এটা, আর তার উপরে একদম কুর্তি প্যাটার্নে একটা যেমন শার্ট হয় না, এটা হচ্ছে কুর্তি প্যাটার্নে রয়েছে। এই যে অসাধারণ দেখতে, সিরিয়াসলি পুরো ঢাকাইয়ের পিস, ভীষণ ভালো। আর ওদের কালেকশন নিয়ে তো কোনো কথা হবেই না, তোমরা সবাই জানো। এটা তোমার দারুণ লেগেছে, সো thank you আট পৌরকে। নেক্সট দেখাই, ওদের স্টোর বরানগর, বরানগর তোমরা অবশ্য ওদের ফেসবুক বা ওদের ইনস্টাগ্রাম পেজে গেলেই বুঝে যাবে। এটা একটা শাড়ি নিয়েছি, যশোরেশ্বরী থেকে নিয়েছি। এই শাড়িটা একদম গোল্ডেন টাচ, অসাধারণ, সম্ভবত এটা টিস্যু বা এরকম কিছু একটা হবে। এটা আমার অসাধারণ লাগে শাড়িটা। যশোরেশ্বরী, যশোরেশ্বরী একটা সময় আমার কাল খুব কি বলবো খুব পছন্দের একটা জায়গা, একসময় প্রচুর কেনাকাটা করেছে, এখন আর হয়েই ওঠে না। মায়েরটাও ওখান থেকে নেওয়া, মায়ের একটা শাড়ি, সেটাও আমি দিয়ে দেবো ভিডিওর সাথে অ্যাটাচ করে। তোমরা অনেকেই দেখতে চেয়েছিলে মায়ের জন্য কি কিনেছে। এটা কিনেছি, এটাও একটা ইন্দো ওয়েস্টার্ন, এটা কিনেছি বিমল থেকে, কাঁচরাপাড়া যে বিমল শাড়ি সেন্টার, ওটাও খুব ফেমাস একটা দোকান। এই যে উপরে এই কুর্তি প্যাটার্নে স্লিভলেস, মানে সারারা টাইপের দেখতে, বা সারারাই বলতে পারো অ্যাকচুয়ালি, সরু স্লিভসের। এটা হচ্ছে প্লাজো, দেখতে অনেকটা স্কার্টের মতো, কালারটা জানি না কতটা বুঝতে পারছো। এটা কিন্তু ডুয়াল টোনে আছে, এটা সেই হালকা ভায়োলেট ভায়োলেট টাইপের, পার্পেল ম্যাজেন্টা টাইপের যে কালার হয় এরকম একটা দোপাট্টা আছে। এই যে এটা হচ্ছে কাঁচরাপাড়া থেকে নেওয়া, এটাও আমার খুব পছন্দের একটা ড্রেস। প্রত্যেকটা ড্রেস খুব পছন্দের আর আমার খুব মানে কি বলবো বেছে বুঝে আর কি কেনা আর কি। আচ্ছা, এখানে আর একটা ড্রেস দেখাই, এটা কিনেছি জুডিও থেকে, ম্যাক্সি প্যাটার্ন। যেখানে স্ট্র্যাপগুলো আছে, সরু স্ট্র্যাপ আছে, মানে এবার আমার এই স্ট্র্যাপেরই মনে হয় বেশি হয়েছে, সব সরু স্ট্র্যাপ। ম্যাক্সি প্যাটার্ন, হোয়াইটের আর ব্লুর কাজ, এইখানটাই এই প্যাটার্ন। এটাও আমার খুব পছন্দের একটা ড্রেস, এটাও ভালো লেগেছে। হ্যাঁ, প্রচণ্ড ঠান্ডা লেগেছে সিরিয়াসলি, বিশেষ করে রেগুলার বেরোচ্ছি। এটা হচ্ছে আরও একটা ড্রেস, এটা হচ্ছে প্যান্টালুন্স থেকে। প্যান্টালুন্সের জামা কাপড় এবার আমার মনে হয় বেশি হয়েছে। আর এটার উপরে হচ্ছে এই যে এটা, তোমরা যদি এগুলোর মধ্যে কেউ নিতে চাও কোনোটা, তোমরা তো ওদের স্টোর ভিজিট করবে। আমি কাকুর কাছে স্টোর থেকে নিয়েছি, ওদের ওই আউটলেটে অসম্ভব সুন্দর কালেকশন, আর সব থেকে বড় কালে মানে বড় আর কি ওই প্যান্টালুন্সটা ভীষণ বড় আর হিউজ কালেকশন। এই একটা টপ নিয়েছি, এটা কার সাথে বিয়ার আপ করবো জানি না, এটা জুডিও থেকে কেনা। আর আমার কেনাকাটার আর কিছু আছে আর দেখছি না আপাতত আমার। এবার একটু জুতো ফুতোগুলো দেখিয়ে দিই।
এই একটা জুতো কিনেছি, এটা কিনেছি সিরাম মার্কেট থেকে, খুব মিষ্টি একটা কালার, জানি না এখানে হিল আছে এরকম। আর একটা কিনেছি এই ট্রান্সপারেন্ট, এই যে এটা কিনেছি, এটা সিরাম মার্কেট থেকে কেনা, না এটা সিমপার্ক মল থেকে কেনা। আচ্ছা ব্যাগটা দেখায়, ব্যাগ মানে আর একটা ব্যাগ আছে ব্ল্যাক, একটা ব্ল্যাক ব্যাগ নিয়েছি, সেটাকে আমি এই মুহূর্তে খুঁজে পাচ্ছি না কোথায় রেখেছি, আমি ওটা ছবি দিয়ে দেবো স্ক্রিনে যদি পারি। এই ব্যাগটা নিয়েছি, অসম্ভব ক্লাসি দেখতে, খুব ট্রেন্ডিংয়ে আছে এখন এই ব্যাগটা, মেটালের, আশা করি দেখে বুঝতেই পারছো। ভেতরে তো একটা স্লিং আছে, অসাধারণ একটা লুক দেবে। হ্যাঁ, এইটা আমি ফার্স্ট টাইম মিশো থেকে কিনেছি। আমি কোনোদিন জীবনে অনলাইন জামা কাপড় বা এইসব ব্যাগ ট্যাগ কোনোদিন কোনো কিছু কিনি না, বাট আমার ফ্রেন্ড সার্কেল অনেকেই কিনেছে বলে আমি এটা কিনেছি। তোমরা যদি এটা লিঙ্ক চাও এটা আমি দিতে পারি, আদারওয়াইজ কোনো কিছুর প্রাইস বা কোনো কিছু আমি বলতে পারবো না। প্রত্যেকটা তোমরা যেগুলো নিয়েছি কোনো না কোনো আউটলেট থেকে তোমরা তো জানবেই বা ভিজিট করলেই জেনে যাবে। আর এখানে যেগুলো, এখানে সব গিফট পারপাস আছে, এগুলো আর দেখাচ্ছি না। এখানে আর এই একটা ব্যাগ নিয়েছি লেদারের এরকম একটা, যেটা এরকম নেয়, এরকম নেয়, যেরকম খুশি নিতে পারো, এটা নিয়েছি, এটা নিয়েছি। আর ওই ব্ল্যাকটা আমি, ওই ব্ল্যাক ব্যাগটা আমি ওখানে দিয়ে দিচ্ছি। আর হচ্ছে মায়ের জন্য কি নিয়েছি, মায়ের শাড়িটা আমি এখানে অ্যাটাচ করে দিচ্ছি। এখানে ভাই বোন দাদা দিদি বাবা সবার জন্য প্রচুর গিফট। সব থেকে ভালো কথা আমার দুই পুচকে জামাটা দেখিয়ে দিই। এই আমার ছোট পুচকে মানে আমার জিনি, এই ধর আমার বাবুর, আর এই হচ্ছে বড় পুচকে মানে জিনি। এই দুটো দেখে দিলাম বাচ্চাদের। আর বাকি প্রচুর সবার গিফট পারপাসে যা যা আমি দিই সেগুলো সব আছে, ওগুলো দেখাচ্ছি না।
এই যে এই শাড়িটা আমি মাকে গিফট করেছিলাম, অনেকেই দেখতে চেয়েছিল তাই শেয়ার করে দিলাম। অসম্ভব সুন্দর দেখতে, এটা আমি যশোরেশ্বরী থেকে নিয়েছিলাম, কালারটাও দুর্দান্ত, বাট নামটা আমার মনে নেই, পরে মনে পড়লে ডেফিনেটলি বলবো। আর আরও একটা ড্রেস আমি ট্রায়াল করেছিলাম, ওটা আমার অসাধারণ লেগেছিলো, বাট অনেকগুলো ড্রেস হয়ে গেছিলো বলে আমি নিইনি। তবে এই ফটোটা আমাকে পাগল করে দিচ্ছে, এটা আমি নিচ্ছি একদম নাইনটি পার্সেন্ট শিওর, এটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
এখানে জুয়েলারি কটা দেখিয়ে দিই। এর গিফটিং পারপাসে প্রচুর জিনিস কেনা। এখানে একটা আমার গোল্ডেন কালারের ছিল, এখানে একটা এই সরি সিলভার কালারের ছিল, আমি গোল্ডেন কালার নিয়েছি। এই একটা এখানে তিরিশ টাকার অনেকগুলো কিনেছি পুচকি পুচকি।
এখানে একটা কিনেছি অ্যান্টি টার্নিশ, এবছরে খুব ট্রেন্ডিং, এটা দেড়শো টাকা নিয়েছে। এগুলো বলে দিচ্ছি, এগুলো তোমাদের তাহলে আমার বার্গেনিংয়ে মনে হয় সুবিধা হবে। এটা না একশো চল্লিশ টাকা নিয়েছে, এটা আমার বেশ ভালো লেগেছে। জুয়েলারিগুলো বলা যেতেই পারে। এটা ওয়ান হান্ড্রেড নিয়েছে, এটা প্ল্যানেট থেকে নিয়েছি। আপাতত আর এই মুহূর্তে আমার হাতের কাছে নেই। আমি ভিডিওটা কালকে রাতে শ্যুট করেছিলাম, আমি এখন বাড়ি যাবো বলে বেরোবো, আবার আমি আমাকে রিশুট করতে হচ্ছে ভয়েসের কিছু প্রবলেমের জন্য। আর এগুলো সব আলাদা গিফট পারপাসে। সো এই ছিল আমার কেনাকাটা এবছরের পুজোরে পুজোর। আর অষ্টমী সেরকম করে আলাদা করে আমি এবছর কিচ্ছু কিনিনি, কারণ এইসব করতে পারো বলতে পারো সব গেছে, প্রচুর টাকা খরচা করেছে। আর এবারে আবার আমি মানে একটু ইন্দো ওয়েস্টার্ন টাইপের ড্রেস বেশি কিনেছি, তো সেক্ষেত্রে একটুখানি সব কিছু বেশি চলে গেছে আমার আর কি। সো এই পরার সময় নেই। তাছাড়া দু একটা এমনি কুর্তি কিনেছি, মানে ডেলি ওয়্যারও ডেলি পারপাসে পরা যাবে, এমনি পুজোতে পরলে পরবো, সেগুলো আর দেখাচ্ছি না। সো চলো ভিডিওটা এখানেই শেষ করবো। কোন ড্রেসটা তোমাদের সব থেকে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, তোমাদের কটা ড্রেস হয়েছে সেটাও বলো। তো আমার পুজো তো কাল থেকেই শুরু হয়ে যাবে আর কি, কাল নয় সরি পরশু থেকে। সো চলো এখনকার মতন এটুকুই, টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। ভালো থেকো সবাই।